সজীব ভাই, একটা বিষয় নিয়ে একটু প্রশ্ন করতে চাই। আপনি নিশ্চয়ই সানজুয়ের যে বিখ্যাত বই আর্ট অফ ওয়ার সম্পর্কে আপনি জানেন।
অবশ্যই,
তো যেখানে একটা কথা বলা হয়েছিল যে যুদ্ধে নামার আগে আসলে আমার অপোনেন্টকে জানতে হবে, তাই না?
অবশ্যই।
তো এই প্রসঙ্গেই, এই প্রেক্ষাপট থেকে যদি একটা প্রশ্ন আপনাকে করি, আপনি তো রিসেন্টলি বাংলাদেশ সিভিল সার্ভিসের মানে সবচেয়ে কম্পিটিটিভ এক্সাম বাংলাদেশের, সেটা আপনি ক্র্যাক করেছেন, এখনও আপনি একজন ফ্রেশ অফিসার। তো এখানে যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য যদি আপনাকে একটু অ্যাডভাইস করতে বলি যে আসলে বিগত বছরের প্রশ্ন বা প্রশ্নের প্যাটার্ন দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে নেক্সট প্রশ্নটা কেমন হতে যাচ্ছে। তো এই প্রেক্ষাপট থেকে বিগত বছরের প্রশ্নটাকে বিশ্লেষণ করা বা সেই টপিকটার গুরুত্বটা অনুধাবন করা এবং একই সঙ্গে ওই টপিকে বিস্তারিত যে প্রস্তুতি নেওয়া, এটা কতটা ইম্পর্ট্যান্ট। এর মাঝখানে বলে রাখি, রিসেন্টলি কিন্তু uttoron মার্ভেল ফিচার হিসেবে একটা চমৎকার ফিচার অ্যাড করেছে তাদের কোর্সে, সেটা হচ্ছে মাস্টার ক্লাস, প্রিলি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। তো এই ক্লাসটাতে মোটামুটি বিগত বছরের প্রশ্নগুলো বিশ্লেষণ করা হয়েছে এবং টপিকটাও বিশ্লেষণ করা হয়েছে। তো আপনি যদি এই পার্সপেক্টিভটাতে আপনার নিজের এক্সপিরিয়েন্সটা একটু বলেন।
ধন্যবাদ নাহিদ। আসলে আমি যদি বলতে চাই যে আমি যখন bcs এর প্রিপারেশন নেওয়া শুরু করলাম, প্রথমে মানে বই খোলার পরে কিন্তু প্রথমে চোখ গিয়েছে যে কোন প্রশ্নটা কোনবার এসেছে বা কোন bcs এ এসেছে। তো সেই বেসিসে অনেক সময় দেখেছি একটা প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, কোনো প্রশ্ন একবার এসেছে, কোনো প্রশ্ন অনেক অনেকবার এসেছে। তো এর ফলে যেটা হয়েছে, আমার ভিতরে কিন্তু একটা ধারণা তৈরি হয়েছে এই প্রশ্নটা অনেকবার এসেছে মানে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আবার এই প্রশ্নটা একবার এসেছে মানে এই প্রশ্নটা একটু কম গুরুত্ব, এই প্রশ্নটা কোনোবার আসে নাই তার মানে এটা একেবারেই গুরুত্বহীন। এভাবে কিন্তু আমি আমার সাইকোলজিটা মানে বিল্ড করেছি। তো রিসেন্টলি আমি উত্তরণের যেই মাস্টার ক্লাস এটা আমি দেখেছি, দেখার পরে যেটা মনে হয়েছে যে আমি যেই বিষয়গুলো পরিশ্রমের মাধ্যমে যেই বিষয়গুলো বের করতাম সেগুলো অলরেডি uttoron এটা করে দিয়েছে। তার মানে আমি যেই জিনিসের জন্য আমি আমার কষ্ট বা পরিশ্রম প্রায় এক বছর ধরে এই পরিশ্রমটা করেছি, সেই পরিশ্রমটা একদম অর্গানাইজডভাবে এই ক্লাসের মাধ্যমে দেখানো হয়েছে, যেটা একজন প্রার্থীর জন্য খুবই উপকার হবে। তাদের সময় বেঁচে যাবে এবং কোন বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ এটা খুব ভালোভাবে সে অনুধাবন করতে পারবে। এই বিষয়টা, এই যে মাস্টার ক্লাস, এই ক্লাসগুলো দেখলেই তার ভিতরে একটা আইডিয়া গ্রো করবে যে কোন টপিকগুলো আমার পড়া উচিত আর কোন টপিকগুলো আমার পড়া কম উচিত বা কোন টপিকগুলো আমার অ্যাভয়েড করা প্রয়োজন। ধন্যবাদ নাহিদ।
তো যেহেতু ভাই এখানে হচ্ছে অনেক ব্রডার টপিকস বা ইস্যুজ নিয়ে কথা বলা হয়, তো টপিক এলিমিনেট করতে পারাটা বা বাছাই করে আসলে কোনটা পড়বো না এটা চিহ্নিত করাটাও ইম্পর্টেন্ট, সেটা আমরা জানলাম।
খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ
এবং এই কোর্সে কিন্তু আমরা সম্ভাব্য প্রশ্ন নিয়েও আলোচনা করেছি যে সম্ভাব্য কি কি প্রশ্ন নেক্সট bcs গুলোতে আসতে পারে।
আসতে পারে।
তো এতে করে কিন্তু স্টুডেন্টরা এই একটা ফিচার বা এই সুবিধাটাও তারা কিন্তু পেতে যাচ্ছেন, যেটা করতে গেলে তার কয়েক মাস সময় লেগে যেতে পারতো প্রশ্নের প্যাটার্ন বুঝতে বা সম্ভাব্য প্রশ্ন আইডেন্টিফাই করতে। তো আশা করি এই ফিচারের মাধ্যমে আমাদের স্টুডেন্টরা অনেক উপকৃত হবেন। তো সবার জন্য অনেক শুভকামনা থাকলো। অনেক ধন্যবাদ সজীব ভাই।